তো আর বাকি যে লেচিগুলো করা রয়েছে সেইগুলোকে আমি একইভাবে বেলে নেব প্রত্যেকটা। তো দেখতেই পাচ্ছ যে আমি একইভাবে প্রত্যেকটা বেলে নিয়েছি। আর এগুলোকে আমি এক একটা করে এবার তাওয়ায় ছেঁকে নেব। দেখো দুই পাশটা ছেঁকার পর আস্তে আস্তে এটা ফুলতে শুরু করেছে, কারণ ভালোভাবে ময়াম হয়েছিল বলে চারপাশটা ফুলে উঠছে। বাকিগুলোকেও আমি একইভাবে ছেঁকে নেব চারপাশটা। তো আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার চারপাশটা তেলটাকে আমি চারপাশে ছড়িয়ে দেবো, দিয়ে পরোটাটাকে আমি এবার তেলে ভেজে নেব।
এক মিনিট করে আমি এপিট ওপিট দু পিঠই ভেজে নেবো তেলের ওপর। তো দেখতেই পাচ্ছি যে চারপাশে লাল লাল মতন হয়ে এসেছে, মানে ভাজাটাও হয়ে এসেছে। আর এই দেখো আস্তে আস্তে ফুলছে চারপাশটা, দেখতেই পাচ্ছ। তো আমি এরকম করে প্রত্যেকটা আমি তেলে ভেজে নিয়েছি। তো দেখো চারপাশটা ভালোভাবে লাল হয়ে গেছে, ভাজা কমপ্লিট। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি প্রত্যেকটা তেলে ভেজে নিয়েছি, পুরো কমপ্লিট। এবার দেখো এটা কতটা সফট হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা খুবই সুস্বাদু খেতে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। দেখো একদম সফট, পুরো এক জায়গার মতন হয়ে যাচ্ছে। আর ভেতরটাও দেখো, দেখো এক খুব নরম তুলতুলে এটা। ছোট থেকে বড় সবাই এটা খেতে অবশ্যই ভালোবাসবে, কারণ এটা খুবই তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ট্রাই করে কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তো ততক্ষণে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে সবাই ভালো থেকো। বন্ধুরা, আমার চ্যানেলটাকে অনেক সাপোর্ট করো, আর ভালো লাগলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো।